এখন আমি আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন বা ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন অনেকে বলে। বাংলাদেশের ঢাকা জেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বা ঢাকা বিমানবন্দর গোল চত্বরের পূর্ব পাশে অবস্থিত। এটি কমলাপুর রেলওয়ে স্টেশন ও টঙ্গী জংশন থেকে পাঁচ কিলোমিটার এবং জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। তো বাংলাদেশে যে কয়টা গুরুত্বপূর্ণ রেল স্টেশন আছে তার মধ্যে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন খুব ইম্পর্ট্যান্ট একটা। তো ওখানে আমি ওয়েট করছিলাম, ওয়েট করতে করতে দেখি মানে ইন্ডিয়াতে যে যায় মিতালি এক্সপ্রেস, হুট করে মিতালি এক্সপ্রেস ট্রেনটি এদিক দিয়ে যাচ্ছে। তো প্রচুর ভিড় ছিল, সবাই দেখলাম যে হুট করে মিতালি এক্সপ্রেসকে দেখে সবাই খুব অবাক হয়ে দেখছিল ট্রেনটি। এই তো তখন আমি তাড়াতাড়ি করে ভিডিও শুরু করলাম মিতালি এক্সপ্রেসের, কারণ ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে সাধারণত এটাকে দেখা যায়, ক্যান্টনমেন্ট থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত এটা যায়। তো দেখুন উৎসুক জনতা কীভাবে দেখছে মিতালি এক্সপ্রেস ট্রেনটিকে, আমি নিজেও দেখছিলাম। আর আমার এখন স্টেশনে থাকার রিজন হচ্ছে আমি ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছি সুবর্ণ এক্সপ্রেসে করে। আর সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম স্টেশন থেকে বিরতিহীনভাবে ঢাকায় চলে বা ঢাকা থেকে বিরতিহীনভাবে এটা চলে। এই তো মিতালি এক্সপ্রেস ট্রেনটি এখন স্টপ হয়ে আছে, মানে আগে এসেছিল, এসে স্টপ হয়ে আছে। ভালোই লাগছে এত কাছ থেকে মিতালি এক্সপ্রেস ট্রেন দেখে। অবশ্য মিতালি এক্সপ্রেস ট্রেনে চড়ে আমি একবার ইন্ডিয়াও গিয়েছি, ওইটার ভিডিও আমার আসবে, এখন আমি ইউটিউবে দেইনি, ওই ভিডিওগুলো এডিট করছি। তো আসলে আমার এই ট্রেনটি মিতালি এক্সপ্রেস যাবে, তারপরে এই অন্য কি যেন একটা ট্রেন আসবে, তারপরে আসবে সুবর্ণ এক্সপ্রেস। তো আমার হাতে অনেকটাই টাইম ছিল, মানে আমি ওয়েট করছিলাম সুবর্ণ এক্সপ্রেসের জন্য, তখনই আর কি এই ভিডিওগুলো করা। তো Subarna express Kamalapur railway station থেকে গিয়ে ছাড়বে বিকাল চারটা ত্রিশে, এখানে আসতে আধ ঘন্টার মতো লাগবে, মানে পাঁচটার দিকে আর কি কি বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আর এটা রাত নয়টা পঞ্চাশ কে তো মানে শিডিউলে দেওয়া আছে নয়টা পঞ্চাশে পৌঁছাবে, অ্যাকচুয়ালি এটা পৌঁছাতে পৌঁছাতে দশটা সাড়ে দশটা ইভেন এগারোটাও বাজে অনেক সময়।
আর চট্টগ্রাম থেকে সকাল সাতটার দিকে এটা আর কি ছাড়ে, আর ঢাকায় পৌঁছায় বারোটা বিশে। মানে বারোটা বিশে হচ্ছে ওদের শিডিউল টাইম, যে না বারোটা বিশে পৌঁছবে। অ্যাকচুয়ালি এটা পৌঁছাতে অনেক সময় একটা বাজে, দেড়টা বাজে, এই আর কি। আর সুবর্ণা এক্সপ্রেসের অফ ডে হচ্ছে সোমবার, মানে সোমবারে এই ট্রেনটা অফ থাকে, এই আর কি। আর সুবর্ণা এক্সপ্রেসের ভাড়া, আর চট্টগ্রাম থেকে সুবর্ণ চেয়ারের ভাড়া হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা, স্নিগ্ধার ভাড়া হচ্ছে ছয়শো তিয়াত্তর টাকা। তো এই তো ট্রেনটা আবার চলছে, মানে অনেকক্ষণ স্টে করেছিল ট্রেনটা, ট্রেনটা আবার চলছে।
আমাদের খুলনাতে অন্দরমহলে যে ক্রীড়া দে, তাদেরকে
আসলে ওই দিন সুবর্ণা এক্সপ্রেসও একটু লেট ছিল, আর সুবর্ণা এক্সপ্রেসের আগে একটা লোকাল টাইপের ট্রেন ছিল, ও ওইটার জন্যেই সবাই ওয়েট করছিল। মানে দুইটা ট্রেনের প্যাসেঞ্জার থাকায় ওই দিন রেল স্টেশনে প্রচুর মানুষ ছিল। কিছুক্ষণ পরেই একটা ট্রেন আসবে, তো আপনারা দেখতে পারবেন কি পরিমাণে ভিড় ছিল ওই দিন। তবে ভিড় থাকলেও মানে মিতালি এক্সপ্রেস ট্রেনকে দেখে আমরা সবাই খুব এনজয় করছিলাম টাইমটা, মানে অত বেশি বোরিং লাগছিল না।
এরপর আসবে বিউটি কর রাহা। বিউটি কর রাহা, আপনি যেখানেই থাকুন না কেন আপনি স্টেজে তাড়াতাড়ি চলে আসুন। বিউটি কর রাহা।
তো স্টেশনে ওয়েট করতে করতে দেখলাম বাংলাদেশেও বেশ কয়েকটা ট্রেন এদিক দিয়ে ক্রস করে গিয়েছে।
তার চেহারাটা যেরকম মিষ্টি, তার ব্যবহারও মিষ্টি, সে কথা বলেও মিষ্টি মিষ্টি। তাই আপনাকে তাড়াতাড়ি চলে আসার জন্য অনুরোধ করছি।
মানে ট্রেনটা এত লম্বা, মানে আমি তো অনেকক্ষণ ধরে ভিডিও করছি, আমি ভাবছি ট্রেনটা যতক্ষণ ক্রস করে না যায় ততক্ষণ ভিডিও করবো। মানে ট্রেন যাচ্ছেই যাচ্ছেই, এটা কয় কিলোমিটার লম্বা আল্লাহই জানে।
চলে আসুন স্টেজে। এরপর আসবে
যাক, অবশেষে শেষ হলো ট্রেন।
কণিকা দত্ত। এরপর আসবে কণিকা দত্ত। আমি যাদের নামগুলো একটু ঘোষণা করছি, তারা যে যেখানে যেভাবে থাকেন না কেন প্লিজ তাড়াতাড়ি চলে আসুন স্টেজের কাছে, স্টেজে। এরপর আসবে মজুমদার দিঘি, চয়নিকা মজুমদার দিঘি, যেখানেই থাকুন না কেন একটু তাড়াতাড়ি চলে আসুন। চয়নিকা মজুমদার দিঘি।
এই তো যে বলেছিলাম না যে একটা লোকাল ট্র্যাপের ট্রেন আসবে, ওই তো লোকাল ট্র্যাপের ট্রেনটা চলে এসছে। মানে এখন মানে মানুষজন ছুটাছুটি শুরু করে দিয়েছে। মানে আমি ভাবলাম তাও মানুষজন কিভাবে উঠে একটু দেখাই। মানে প্রচণ্ড ভিড়, মানে মানুষের ছুটাছুটি, ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি, সবাই ওঠা শুরু করে দিয়েছে ট্রেনটাতে। তবে এই ট্রেনটাতে একটা মজার জিনিস আছে, আপনারা একটু পরে দেখতে পারবেন। এই ট্রেনটাতে অন্ধকার ছিল, that's why মানে ভালো করে বোঝা যাচ্ছে না। মানে একটা একজন বোরখা পরা মহিলা জানালা দিয়ে উঠে গেছে। মানে বেশি মানুষজন তো ট্রেনের দরজা দিয়ে সে ঢুকতে পারছিল না, মানে প্রবেশ করতে পারছিল না লোকজনের জন্যে। এই বোরখা পরা মহিলা ওই জানালা দিয়ে লাফ দিয়ে উঠে গেছে। সে কে যেন একটা হেল্প করেছে, কিন্তু এই জায়গাটা অনেক অন্ধকার, এই জন্যে বোঝা যাচ্ছে না। না হয় আপনারাও খুব মজা পেতেন ঘটনাটা দেখে। তো আমার এত লোকজন দেখে মনে হচ্ছে আজকেই মনে হয় বাংলাদেশে যত মানুষ আছে, বাংলাদেশ বলতে ঢাকার যত মানুষ আছে সব বোধহয় আজকে ওই বিমানবন্দর রেলওয়ে স্টেশন দিয়ে কোথাও যাবে। কারণ মানে কোনো ফাঁকাই নাই, কন্টিনিউয়াসলি ট্রেন আসছে যাচ্ছে, মানুষজন যে কোত্থেকে কোত্থেকে যে আসছে মানুষজনই জানে। তো আমিও ওয়েট করছি, দেখতে দেখি কি হয়। আর ট্রেনের জন্য ওয়েট করছি আর মানুষজনের কাণ্ড কারখানা দেখছি, মানে এত মানুষ গিজগিজ করছিল। আপনারাও দেখুন আমার সাথে। এক অবশেষে ট্রেন চলে গিয়েছে। আমি কিছুক্ষণ ওয়েট করে আবার ফাঁকা প্ল্যাটফর্মের একটু ভিডিও করছিলাম বসে, যেখানে চানাচুরওয়ালা, মুড়িওয়ালা, ঝালমুড়িওয়ালা সব যাচ্ছিলো এদিক দিয়ে। তো কিছুক্ষণ পরেই আমার ট্রেন চলে আসবে, আমি ওয়েট করছি। আর আমার এইখান থেকে যেসব ট্রেন ছেড়ে যায় আর সুবর্ণ এক্সপ্রেসের শিডিউল দেওয়া আছে, চাইলে আপনাদের দেখে নিতে পারেন ভিডিও শেষে। ভালো থাকবেন। আর কিছুক্ষণের মধ্যে আমার ট্রেন চলে আসবে, আমার ট্রেনে উঠতে হবে। আর ভিডিও করতে থাকলে আমি আসলে ঠিকঠাক মতো ট্রেনে উঠতে পারবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।